Hello viewers, welcome to another blog. আশা করছি ভালো আছেন। আর আমি এখন চলে এসেছি রাজশাহী রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন রাজশাহী রেল স্টেশন, আর এই স্টেশনটি রাজশাহীর শিরোইল বাস টার্মিনাল পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ এই রেল স্টেশনটি, যা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রেল স্টেশন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই রাজশাহী রেল স্টেশনটির সামনে অনেক জায়গা রয়েছে, যেখানে মানুষ খুব সহজেই তাদের গাড়ি পার্কিং করে রাখতে পারবে। এবং এই স্টেশনের সামনে কিন্তু সুন্দর ফুলের গাছ লাগানো আছে, যা সত্যি দেখতে অসাধারণ। আর আপনারা জানেন রাজশাহী কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট একটা শহর, যেটিকে শিক্ষানগরীও বলা হয়। চলুন আজকে আমরা দেখব এই রাজশাহী রেলওয়ে স্টেশনের ভিতরের পরিবেশ এবং এখানকার কি কি সুবিধা আপনারা পাবেন বা কোন কোন স্থানে আপনারা যেতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। ভিউয়ার্স, চলুন আস্তে আস্তে স্টেশনটির ভিতরে যাওয়া যাক। আজকে স্টেশনটি ফাঁকা আছে, কারণ ঈদের পরে সবাই ছুটিতে। এখানে একটা বিষয় খেয়াল করে দেখবেন যে এখানে কিন্তু মহিলাদের জন্য আলাদা লাইন আছে, যারা খুব সহজেই তাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য টিকিট কাটতে পারে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই স্টেশনটি দেখতে কত সুন্দর। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন, যার স্থাপত্যশৈলী। রাজশাহী রেলওয়ে স্টেশনের ভিতরে কিন্তু আবাসিক হোটেলের ব্যবস্থা আছে। অর্থাৎ যখন কোনো যাত্রী অনেক দূর থেকে এসে যদি তাদের রাত হয়ে যায় এবং সেই সময় যদি তাদের গন্তব্যে যাওয়ার সুযোগ না থাকে, তাহলে তারা চাইলে এই স্টেশনের ভিতরেই আবাসিক যে হোটেল রয়েছে সেখানে তারা রাত কাটতে পারবে। ভিউয়ার্স, শুরুতেই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বিনা টিকিটে ভ্রমণ কিন্তু দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ আপনারা যে যেখানেই যাওয়ার প্ল্যান করে থাকবেন অবশ্যই টিকিট সংগ্রহ করে ট্রেনে উঠবেন। যদি কখনও এরকম পরিস্থিতি হয় যে আপনি ট্রেনে উঠেছেন বা টিকিট কাটতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জরিমানা দিয়ে আপনাকে টিকিট কেটে যাওয়ার ব্যবস্থা করতে হবে, অন্যথায় আপনাকে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করে থাকবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ট্রেনের সময়সূচি বা ভাড়ার তালিকা। অর্থাৎ আপনারা যে যেখানে যাওয়ার জন্য প্ল্যান করে থাকবেন, এখানে কিন্তু সেই ট্রেনের ছাড়ার সময়, গন্তব্যস্থান এবং ভাড়ার তালিকা উল্লেখ করা আছে। আপনারা খুব সহজেই আপনাদের নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য ভাড়ার তালিকা দেখে সহজেই টিকিট কেটে যাওয়ার ব্যবস্থা করতে পারবেন।
আর দেখতে পাচ্ছেন এই স্টেশনের ভিতরে বিভিন্ন ধরনের আপনারা স্টল পাবেন, অর্থাৎ স্ন্যাক্স জাতীয় খাবার বা চা, টি স্টল, সব ধরনের কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। সত্যি এই ভিতরের পরিবেশটা কিন্তু আমাকে মুগ্ধ করেছে, কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। ভিউয়ার্স, আমরা এখন যাব প্ল্যাটফর্মে, অর্থাৎ যেখানে ট্রেন এসে দাঁড়ায় সেই প্ল্যাটফর্মে যাব। সেখানে গিয়ে আজকের পরিস্থিতি দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব এই রাজশাহী স্টেশনের ভিতরের যে পরিবেশ সেই অংশটা। চলুন ঘুরে আসি। ভিউয়ার্স, শুরুতেই বলেছিলাম যে আজকে ছুটির দিন, সেখানে স্টেশনের যে যাত্রী সেই সংখ্যা অনেক কম, সেটাও কিন্তু প্ল্যাটফর্মে এসে দেখতে পাচ্ছি। যদিও এখন এখানে ট্রেন আসার সময় হয়ে গিয়েছে, এখান থেকে অর্থাৎ এখানে ট্রেন আসবে। আর যেটা বলছিলাম যে এই স্টেশন কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ পরিবেশ। আর এই স্টেশনটার বাইরে থেকে কিন্তু আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্থাপত্য শৈলীর একটা নিদর্শন এই রেল স্টেশন, যেটা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রেল স্টেশন। এবং এই স্টেশনটি রাজশাহীর শিরোইল বাস টার্মিনাল এর পাশে অবস্থিত। আপনারা এই স্টেশনে আসার পর খুব সহজেই আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে যাওয়ার জন্য অন্যান্য যে যোগাযোগ মাধ্যম রয়েছে সেগুলো খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইকস এবং কমেন্টস করবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেজে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।